পাকিস্তানের বিরুদ্ধে দুর্দান্ত জয় দিয়ে এশিয়া কাপে সুপার ফোরে অভিযান শুরু করল টিম ইন্ডিয়া। জয়ের নায়ক দুই ওপেনার শুভম গিল বয়স 47 ও অভিষেক শর্মা বয়স 74। শুরুতেই 105 রানের জুটি গড়ে পাকিস্তানি বোলারদের চাপে ফেলে দেন তারা। পরের দিকে তিলক ভার্মার ঝোড়ো 30 রানে সহজেই লক্ষ্য তাড়া করে নেয় ভারত। টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে পাকিস্তান 20 ওভারে তোলে 171 রান। একসময় ফখর জামান ও সাহিবজাদা ফারহান বয়স 58 এর ঝোড়ো শুরুতে পাকিস্তানের বড় রান করার ইঙ্গিত মিললেও হার্দিক পান্ডিয়া ও শিবম দুবের বোলিংয়ে ছন্দ হারায় তারা। দুবে তুলে নেন গুরুত্বপূর্ণ দুই উইকেট, সৈয়ম আয়ুব ও ফারহানকে। জবাবে ব্যাট করতে নেমে ভারতীয় ওপেনাররা ঝড় তোলেন। শাহিন আফ্রিদি থেকে হারিস রউফ সবাইকে বাউন্ডারি ছক্কার চাপে রাখেন অভিষেক শুভম। আর পাকিস্তানি বোলারদের স্লেজিংয়ের জবাব দেন ব্যাটে। ম্যাচ শেষে সোশ্যাল মিডিয়াতেও পাকিস্তানকে নাম না করে খোঁচা মারেন দুই তারকা। শুভমন লেখেন, খেলাই কথা বলে, শব্দ নয়। আর অভিষেকের বার্তা, তোমরা কথা বলো, আমরা ম্যাচ জিতি। এমনকি ম্যাচ সেরা অভিষেক পুরস্কার নিতে গিয়ে বলেন, আজ খুব সহজ ছিল, ওরা অকারণে আমাদের দিকে তেড়ে আসছিল, একমাত্র ব্যাট দিয়ে ওদের ওষুধ দেওয়া সম্ভব ছিল। এই জয়ের ফলে আত্মবিশ্বাসে টকবক করছে ভারতীয় শিবির। পাকিস্তানকে হারিয়ে সুপার ফোরে কার্যত দাপট দেখিয়ে সূচনা করল রোহিত শর্মার দল। Bureau report, Riddhi Network.